গাইস, আজকে আমরা এসেছি নরেশ কাকার দোকানে ফুচকা চ্যালেঞ্জ করতে। এবার কিন্তু আলাদা ফুচকা চ্যালেঞ্জ হবে। এবার হবে জল ফুচকা নয়, চাটনি ফুচকা। তাও একটা টাইম লিমিটের মধ্যে। নরেশ কাকু আমাদের বলেছে 1 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। এইটা তো হলো, কিন্তু এবার একটা কথা বলা যাক। আপনারা যেখান থেকে ফুচকা খান সেখান থেকে এবার ফুচকা খাওয়া যাবে না। এবার অন্য একটা ফুচকা চ্যালেঞ্জ। এবার আশ্বিন মাসের 2 তারিখ থেকে অন্য একটা জায়গায় ফুচকা চ্যালেঞ্জ হবে, মানে ফুচকা খাওয়া দাওয়া হবে। তো চলুন আমি দেখাচ্ছি আপনাকে।
ভিডিও কেটে দাও, কেটে দাও।
এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা মেডিকেল স্টোর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কালীমাতা মেডিকেল স্টোর। এইখানে হবে, মানে এই যে এই দোকানটার পাশে এই যে একটা মিষ্টির দোকান আছে, এর পাশে এই যে এখানটায় দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা এবার থেকে নরেশ কাকার ফুচকার দোকান চলবে। এটা হচ্ছে আশ্বিন মাসের 2 তারিখ থেকে।